এই জায়গায় কিন্তু আমার সামনে এনিমি আছে একটা, আমি দেখতে পাইছি, কিন্তু আমার টিমে যে আমার বন্ধু আছে সাকিব, ও কিন্তু দেখতে পায়নি।
এনিমি কই দেখবি?
তো আমি কিন্তু ও কোন সাইজে এখানে যাইতেছি এটা মারার জন্য, তো দেখি এটা মারতে পারি কিনা। এই যে সামনে আমার এনিমিটা, এই যে এনিমিটা ফায়ার দিছি, ক্যারেক্টার মারা দিছি, ডাউন ডাউন হয়ে গেছে, ক্লিয়ার করে দিছি।
সাবাস।
আমার কিন্তু কিল একটা হয়ে গেছে। এই যে এই জায়গায় কিন্তু আমার হেলথেরও বারোটা বাজায় দিছে প্লেয়ারটা, ভালো ড্যামেজ দিছে কিন্তু আমারে।
ফাটা ভিতরে যাচ্ছে, ওই পাশে
এই জায়গায় কিন্তু আরো এনিমি ঢুকছে, এই জায়গায় কিন্তু আমি মরে গেছিলাম। তারপর আমার বন্ধু রিভাইভ দিছে, সামনে একটা এনিমি রিভাইভ পায় কিন্তু আমি এই জায়গায় নেমে গেছিলাম।
যাক, সাবাস পাড়া।
এই জায়গায় নেমে যেয়ে কিন্তু আমি একটা প্লেয়ারে মাইরা দিছি।
বাইরে টোকেনটা দে দিয়ে, আমার এনে সুপার মিডিয়া আছে কিন্তু। আমার অনেক এমপি ফোরটি,
এই জায়গায় কিন্তু অনেকগুলো গোলাল মারা আছে, কখন কোন দিক দিয়ে প্লেয়ার আসে কিছু বোঝা যাইব না। আর আমি কিন্তু এখানে জোনের ভিতরে আছি, কিছু লুট করতেছি।
এমপি ফোরটি আমার অনেক আছে। এদিক দিয়ে বাইরে বাইরে টোকেন টাকা নামাই দে।
আর আমার বন্ধু কিন্তু এই জায়গায় মরে গেছে, ওরা রিভাইভ দিতে হইব, মানে ও আমার রিভাইভ দিতে আইসা কিন্তু নিজে মরে গেছে।
প্লেয়ার আছে কিন্তু, আছে তোর অনেক, তোর অনেক।
যা এবার কিন্তু আমি ওরা রিভাইভ দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় কিন্তু প্লেয়ার আয়া বসছে এনিমি। তো আমি কিন্তু ঘরের ভিতরে ঢুকে এই জায়গায় চিপার ভিতরে বসে মিডি মাইরা নিলাম, কারণ জোনের ভিতরে আছে অনেক হেলকাতেছে যে এনিমিটা।
পারলে গাড়ি লয়ে বাইরে গাড়ি।
আর নেটের অবস্থা মনে খারাপ ছিল আর, তারপর মাইরা দিছে কিন্তু এই জায়গায়।
যাক সাবাস পাড়া, সবাই হেল্প
নেটটা মনে হয় খারাপ দিছিল, এই জন্য আটকে গেছে, আমার মারতে পারেনি।
স্যার আমি যাইতেছি তোর অনেক।
তারপর কিন্তু আমি এই জায়গার ভিতরে কিন্তু জোনের ভিতরে হালকা পাতলা লুট করে নেই।
আমার লোকটা না পাবো দাঁড়া, গাড়ি রেডি রাখ।
তো আমার বন্ধুরা কিন্তু আমি রিভাইভ দিছি, রিভাইভ দেওয়ার পরে কিন্তু ও আমার এই জায়গায় নামে অবস্থা আবার ওর লুটটা নেওয়ার জন্য।
সুপার মিডি থাকলে দিস তো যাই।
ওর ওরে কিন্তু আমি সুপার মিডি দিছি।
প্লেয়ার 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 প্লেয়ার।
দেখো ওরা যে এনিমি আসতেছে, যে সামনে এনিমিটা, জায়গাটা মারি দিছি, স্কোর শেষ।
হ্যাঁ, এটা কি শুরু করলি যাই।
আর আমি কিন্তু ওর জায়গায় সুপার মিডি ফালাই দিছি কিছু, যাতে আমার বন্ধু হিল কইরা জন্য সার্ভাইভ করতে পারে। আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমি ভালো ভালো ভিডিও দিব।